উদ্দীপকের চরিত্রের সাথে শুভা গল্পের যেই চরিত্রের মিল আছে তার বর্ণনা নিচে দেওয়া হলো। তোমার মার্কও কিন্তু টিচার নিচেই দিবে, ভালো মার্ক আর কিন্তু তোমাকে দিবে না। ফাঁকিবাজি করছে এই জন্য বলে নিচে দেওয়া হলো। তোমার টিচারকে বুঝাইতে হবে যে না, আমি প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে আমার ধারণা আছে। মূল পয়েন্টটা যদি উল্লেখ করে দিতে পারো তাহলে কিন্তু এখানে তুমি ফুল মার্ক পাওয়ার সম্ভাবনাটা বেশি। তোমরা দেখো যে এই জায়গাগুলো থেকে পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসবে। হয় দেখা যাবে একটা উদ্দীপক দিয়ে দেবে, সে উদ্দীপক থেকে এরকম করে বলতে পারে যে উদ্দীপকের চরিত্রটি তোমার পাঠ্য বইয়ের শুভা গল্পের কোন চরিত্রের মিল আছে। তখন দেখা যেতে পারে যে কোনো প্রতিবন্ধী মানুষের কথা বলা হয়েছে, তখন তুমি বলবা যে শুভা গল্পের শুভার সাথে মিল আছে। কার সাথে মিল আছে? শুভার সাথেই মিল আছে। এবং কোন দিক থেকে? প্রতিবন্ধকতার দিক থেকে অথবা প্রতিবন্ধিতার দিক থেকে তাদের মিল আছে। এইভাবে যদি তুমি মূল পয়েন্টটা যদি উল্লেখ করে দিতে পারো তাহলে কিন্তু এখানে তুমি ফুল মার্ক পাওয়ার সম্ভাবনাটা বেশি। কিন্তু আমরা সবাই কি করি বলতো? উদ্দীপকের চরিত্রের সাথে শুভা গল্পের যেই চরিত্রের মিল আছে তার বর্ণনা নিচে দেওয়া হলো। আমরা কি বলি? নিচে দেওয়া হলো। এই যে নিচে দেওয়া হলো বলে আমরা যখন শুরু করি না, আমাদের টিচাররা কিন্তু বুঝে যায় যে তুমি ফাঁকিবাজি করতেছো। তারা কিন্তু বুঝে যায় যে আচ্ছা তার মানে এই পড়াশোনা করে নাই, এই কিন্তু ফাঁকিবাজি করছে, এই জন্য বলে নিচে দেওয়া হলো। কিন্তু তুমি যদি সত্যিকার অর্থে গল্পটা পড়ে থাকতা তাহলে তুমি বলতা যে কোন চরিত্রের সাথে কোন দিক থেকে মিল আছে, এটা কিন্তু তুমি একবারে অ্যান্সার করতে পারতাম। তাহলে এক্ষেত্রে কি করতে হবে? তোমার টিচারকে বুঝাইতে হবে যে না, আমি প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে আমার ধারণা আছে। তাহলে কি করতে হবে যে প্রকৃতি এবং শুভার মতো শুভার মধ্যে যে সম্পর্ক সে দিকটা তুলে ধরা হয়েছে, অথবা বলতে পারো যে শুভার প্রতি সমাজের মানুষের যে প্রভাব সেই প্রভাবটা তুলে ধরা হয়েছে, অথবা বলা হতে পারে যে শুভাকে নিয়ে তার বাবা মায়ের যে দুশ্চিন্তার ব্যাপারটা সেই দিকটার কথা মিল থাকতে পারে। তো যে দিকটার কথা মিল থাকবে সেটা কিন্তু স্পেসিফিক ভাবে তোমাকে বলতে হবে। তুমি যদি না বলে বলো যে নিচে দেওয়া হলো নিচে দেওয়া হলো, তাহলে তোমার মার্কও কিন্তু টিচার নিচেই দিবে, ভালো মার্ক আর কিন্তু তোমাকে দিবে না। তাহলে এক্ষেত্রে কি করতে হবে? কোন পার্টের সাথে কোন দিক থেকে মিল আছে সেটা কিন্তু তোমাকে উল্লেখ করতে হবে। তোমরা কি বুঝতে পারছো?